রা নেগাহদার। জিহ্বা যে চলতেছে, কথা চলতেছে, এটার চার্জ কইতন হয়, কোথার থেকে চার্জ আসে? চিন্তা করো বান্দা, আল্লাহ পশুরে ভালো মন্দ যাচাই করার জ্ঞান দান করেন না, আল্লাহ মানুষকে দান করেছেন। গবেষণা করো মানুষ, তোমার মধ্যে গবেষণার মতো মেধা দিলাম। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। গর্বসূরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামেক সাবুদে আদমিরা লাহম শাহম পশতে নিস্ত আদমিয়ত জুজরে যায় দস্তে নিস্ত আদমিরা আদমিয়ত লাজিমাস আউদে রাগর বুনা বাসদ হিজামাস। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, কম না বেশি?
বেশি।
ঘুমাইতেছেন। অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে কেন? দেখছেননি মানুষের এত দাম, মানুষের মতো দামি নূরের সৃষ্টি ফেরেশতারা 24টা ঘন্টা আল্লাহর তসবিহ পড়ে, বদনাম করে না, আল্লাহর গুণগান করে, গুনাহ।